প্রিয় দর্শক, এই মুহূর্তের big breaking news আপনারা দেখতা পাররা হাফলং গুয়াহাটি রোড, যে হাফলং জাটিঙ্গার যে বিগত অনেক দিন থেকে যে রাস্তাগুলা বন্ধ হয়েছে, কী কারণে বন্ধ হয়েছে আপনারা জানেন। রাস্তা অনেকগুলা খারাপ হয়ে রাস্তা ভেঙে গিয়েছে। এই জায়গার ফুটেজ আজকে আমি আপনাদের সামনে তুলিয়ে ধরলাম। আমাদের all India driver কল্যাণ সংগঠনের তরফ থেকে 15-20 জন আজকে এই জায়গাতে উপস্থিত হয়ে ওনারা আপনাদের সামনে ভিডিও ফুটেজ বানিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তো চিন্তার কোনো কারণ নাই, ওনারা কথা বলেছেন, রাস্তার যারা ইঞ্জিনিয়ার রয়েছেন ওনাদের সাথে কথা বলেছেন, 2-3 দিনের মধ্যে রাস্তা ক্লিয়ার করে দেওয়া হবে যদি বৃষ্টি না হয়, আর বৃষ্টি হলে আরও 3-4 দিন সময় লাগবে। তো কিভাবে কাজ চলছে দিনে রাত্রে আপনারা দেখতে পারছেন। আগের যে পুরানা রাস্তা ওদিকে না বানিয়ে অন্যদিকে রাস্তাটা বানিয়ে নিয়ে যাচ্ছেন, ওদিকে রাস্তা হচ্ছে না, তাই নতুন করে অন্য সাইডের দিকে পাহাড় কাটে রাস্তাটা বানিয়ে যাচ্ছেন অনেকগুলা মেশিন লাগিয়ে। তো ওনাদেরও খুব দায়িত্ব যে অনেক দিন থেকে এই ড্রাইভার ভাইরা পরিশ্রম, কষ্ট এবং অনেক দুর্দশা ভোগান্তির শিকার হচ্ছেন। তাই ওনারাও কি কিছু করতে পারছেন না, পাহাড়ি জায়গা, ওনারাও যাই হোক যতটুকু পারছেন চেষ্টা করছেন। বৃষ্টি থামছে না, তার কারণে কাজটা করা সম্ভব হচ্ছে না। তাই এখনই আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন থেকে <clears throat> কাজ চলছে ধুমধাম, আরও দুই একদিন লাগবে, তারপরে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হবে। ইঞ্জিনিয়ারের তরফ থেকে বলা হয়েছে, আমাদের যে অল ইন্ডিয়া কল্যাণ সংগঠনের তরফ থেকে যারা গিয়েছেন ওনারা কথা বলে বুঝতে পারলেন ওনাদের সাথে। তো আপনারা ভিডিওটা শেয়ার করে যত ড্রাইভার ভাইদেরকে আছেন এই জামের পরিস্থিতিত, ওনাদেরকে এই জাটিঙ্গার খবরটা আপনারা দেখিয়ে দিবেন এবং ভিডিওটা ওনাদের কাছে পৌঁছে দিবেন, তাহলে ওনারাও মনে একটু সান্ত্বনা পাবেন যাতে এই জায়গাত কী হচ্ছে না হচ্ছে। অনেক আছেন জামের মধ্যে, অনেক লম্বা লাইন লেগে গেছে, তো ওনারা জানতে পারছেন না। তো আজকে ওনারা এসে এই ভিডিও ফুটেজটা বানিয়ে যে আমার Tripura Konto নিউজে আমি পোস্ট করলাম আপনাদের সামনে, ওনারা দেখতে পারবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে ওনারাও বুঝতে পারবেন জাটিঙ্গার খবর। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তাটা। তো ভারতের all India driver কল্যাণ সংগঠনের পক্ষ থেকে এক ড্রাইভার দল আজকে এই জায়গাতে গিয়েছেন। তো জয় হোক অল ইন্ডিয়া কল্যাণ সংগঠন, জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার কল্যাণ সংগঠন জিন্দাবাদ, ড্রাইভার একটা জিন্দাবাদ। জয় হোক গাড়ি চালক, আপনারা সবাই সুন্দর সুষ্ঠুভাবে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আজকের এই জাটিঙ্গার খবরটা। চ্যানেলটা নতুন হলে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।